কি?
কালকে কত টাকা লাগবে তোর?
1000 টাকা দিও।
1000 টাকা দেবো? হ্যাঁ, কী করবি 1000 টাকা নিয়ে?
ঘুরতে যাবো।
কোথায় ঘুরতে যাবি বল? কোথায় ঘুরতে যাবি বল?
যাবো।
উত্তর দিবি।
সবার সাথে ঘুরতে যাবো।
সবাই বলতে কে?
বন্ধু বান্ধব রয়েছে।
বন্ধু বান্ধবরা রয়েছে। 1000 টাকা লাগবে তোর সরস্বতী পুজোয় ঘুরতে যেতে?
হ্যাঁ।
হ্যাঁ, ক টাকা ইনকাম করিস বল? তুই ক টাকা ইনকাম করিস? আমাদের পরিস্থিতি তুই জানিস না? তুই জানিস কি? উত্তর দিবি কিন্তু রনি, তোকে কিন্তু আমি জিজ্ঞেস করছি, উত্তর দিবি।
হ্যাঁ। হ্যাঁ।
কি জানিস? তোর বাবা আছে?
না।
তোর মা কি কোনো কাজ পেয়েছে এখনও? পাইনি তো?
হুম।
তাহলে যেটুকু দেবো সেটুকু সন্তুষ্ট করে নিয়ে যাবি ঘুরতে। সবার সাথে তো তুলনা করলে হবে না, সবার বাবা আছে বাবা, তোমার তো বাবা নেই। তুমি তো জানো যে তোমার জীবনটা আর পাঁচজনের মতো না, কষ্টের জীবন। তোমাকে তো এগুলো তো মানতে হবে, তাই না? সেটা তো তোমাকে বুঝতে হবে। তুমি অবুঝের মতো কাজ করলে তো তোমার হবে না। সবার বাবা আছে, সবার বাবারা তোমাকে তাদের ছেলেদেরকে দেবে। তোমার বাবাও তো তোমাকে একদিন একটা সময় তো ভরিয়ে দিয়েছে টাকা পয়সা, যা চেয়েছো যখন, কোনো সময় তো অভাবে রাখিনি, রেখেছে? রাখিনি। যখন যেটা চেয়েছো তখন সেটাই তোমাকে দিয়েছে। কোনো সময় বলেনি যে রনি আমি দেবো না। তাহলে এখন তো সেই জায়গাটা তোমার বুঝতে হবে যে আমার মার ক্ষমতা নেই দেওয়ার, আমার মা এখনও কোনো কাজ পায়নি একটা, আমার মা কাজ করবে, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, যা লাগবে তাই দেবো, কিন্তু কোনো চাপ দেবা না আমাকে, ঠিক আছে? কি বললাম? আর কোনো জায়গায় বেশি এ করতে যাবা না, সকাল সকাল ঘুরে সকাল সকাল চলে আসবা। তুমি তো আমার সোনা বাবা, তাই না? তাহলে তুমি তো আমার কথা শোনো। তাহলে তুমি যদি আমার কথা না শোনো, তুমি যদি আমার পাশে না থাকো, তাহলে আমার পাশে কে থাকবে? তোমাকে তো বুঝতে হবে আমার কথা, তাই না? মুখ দিয়ে কথা বলো, ঘাট ঝাড়িয়ে না। হ্যাঁ, তা সেই কথাগুলো বলতে হবে, শুনতে হবে যে মা কি বলছে, মার কথা শুনতে হবে। মা নিশ্চয়ই তোমার ভালো চাইবে, তোমার খারাপ চাইবে না। চাইবে কি? তোমার কখনো খারাপ চাইবে মা? চাইবে না। মা চাইবে সবসময়, প্রত্যেকটা মাই চায় তার সন্তানের ভালো হোক, তোমারও ভালো হোক, আমি সেটা চাই, ঠিক আছে? অবশ্যই পয়সা দেবো, তবে তুমি কোনো বায়না করবে না, আমি যেটুকুনি পারবো অবশ্যই দেবো, ঠিক আছে? আচ্ছা, তা দেখো বন্ধুরা, আমার ছেলে কালকে সরস্বতী পুজো, সবাই তো তোমরা জানো কালকে সরস্বতী পুজো। তো ছেলে একটু আবদার করেছে পয়সার জন্য, একটু বেশি পয়সা দেবো মা, ঘুরতে যাব। সবই বুঝি, কিন্তু বুঝেও কিছু করার নেই। কেননা করার নেই কেন, সেই পরিস্থিতিটা আমাদের নেই। আমাদের পরিস্থিতিটা সত্যিই খুব খারাপ জায়গায়। আমি যে ছেলেকে যে ছেলের ইচ্ছা খুশি মতন দেবো সেটা আমি পারবো না। তবে ছেলেকে বললাম তোমাদের সামনেই, ছেলে বুঝলো। কিন্তু আমিও তো মা, আমারও খুব কষ্ট হয়, আমি বুঝি। আর পাঁচজনের মতো না, আর পাঁচজন যেরকম টাকা পয়সা নিয়ে ঘোরে, আমার ছেলে সেটা পারে না ঘুরতে, হয় না, ওর জীবনটা একটু অন্যরকম, আর পাঁচজনের মতো না। আজকে যদি ওর বাবা যদি সুস্থ থাকতো, ওর বাবার যা ছিল সেগুলো যদি ওর বাবার কাছে থাকতো, তাহলে আজকে আমার ছেলের জীবনটা হয়তো একটু অন্যরকম হতো, খুব ভালোভাবে যেত, ভালো চলতো।
তা ওর জীবনটা পুরো এলোমেলো হয়ে গেছে সব কিছু। ওর বাবার অসুস্থতা দেখে মানুষ সে সুযোগ পেয়ে সব কিছুতে বাবাকে ঠকিয়েছে। আর ওর বাবা যেহেতু কোনো জায়গায় যেতে পারতো না, সেই সুযোগটা কাজে লাগিয়ে সব জায়গায় ঠকিয়েছে ওর বাবাকে। তার কি বলবো বলো, কিছু বলার নেই, কিছু করার নেই। যাই হোক, তবু দেবো, যতটা পারবো চেষ্টা করব দেবো। কারণ ও কষ্ট পেলে আমি কষ্ট পাবো, আর আমি কষ্ট পেলে ওর বাবা কষ্ট পাবে, ছেলে কষ্ট পেলে ওর বাবা কষ্ট পাবে। যেখান থেকেই আছে ওর বাবা থাকুক না কেন, আমি জানি ওর বাবা সব দেখছে, আমাদের সাথেই আছে, সব সময় আমি ফিল করি আমাদের সাথে থাকে। আমি চেষ্টা করব ছেলে কোনো সময় কষ্ট পাক, দুঃখ পাক, আমি কোনো সময় চাইবো না। আমার নিজের যত কষ্টই হোক, আমি ছেঁড়া নাইটি, ছেঁড়া চুড়িদার, ছেঁড়া শাড়ি পরবো, তবে ছেলেকে আমি কষ্ট পেতে দেবো না। এটা আমি ওর বাবাকে যখন, ওর বাবার যখন প্রথম ডায়ালিসিস শুরু হয়েছিল, খুব কান্না করেছিল, তখন আমাকে বলেছিল যে আমার ছেলের কী হবে। আমি সেদিন তাকে কথা দিয়েছিলাম যে আমার দেহে যদি প্রাণ থাকে তোমাকেও আমি চিকিৎসা করব আর আমার ছেলেকেও আমি ভালো রাখবো, দুমুঠো অন্তত দুটো খেতে দেবো। হয়তো আমি সবটা পারিনি, তবে আমি যতটুকুনি পেরেছি চেষ্টা করেছি, আজও আছি। যদি আমি বেঁচে থাকি, আশা করি ওর বাবা তো আমার ঘাড়ে একটা বিশাল বড় দায়িত্ব দিয়ে গেছে, আমি চেষ্টা করবো আমার ছেলের জন্য কিছু করার, তবে সৎ পথে থেকে, কোনো অন্যায় পথে নেই, ঠিক আছে?